প্রেমে আর যুদ্ধে তো সবই চলে, অন্তত কথিত আছে এমনটাই। Bishnupur লোকসভা কেন্দ্রের বাসিন্দারা অনেক দিন ধরেই দেখছেন এক অভিনব প্রেম ও যুদ্ধের পর্ব। এক প্রাক্তন দম্পতির সম্পর্কে তাঁরা এখন শুধুই রাজনীতি দেখছেন। যারা এতদিন বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন তাদের যে কেবল বিচ্ছেদ ঘটেছে তাই নয়, একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাতেও নেমেছেন তাঁরা। ফলাফল যা হওয়ার তাই। ব্যক্তি আক্রমণ থেকে পারিবারিক কুৎসা কিছুই আর জানতে বাকি নেই বিষ্ণুপুরবাসীর।
ঘরে স্ত্রী থাকতেও উনি অভিজিৎ রায়চৌধুরীর স্ত্রীর সাথে ফুর্তি মারতে গেলেন।
ভালোবাসা এসবের কোনো ব্যাপার নেই, কারণ আমি ডিভোর্স করার পর দ্বিতীয় বিয়ে করেছি।
আপনার যদি পার্টনার দুশ্চরিত্র হয় তাহলে কিছু করার নেই, সেটা যে পেশাই হোক ভেঙে যাবেই একটা সময়।
যার সঙ্গে থেকেছি তার বিরুদ্ধে উল্টোপাল্টা বলা, এটা আমার খুব গায়ে লাগে।
বাড়ির থেকে ফুল তুলে সেই ফুল দিয়ে মালা করে আমাকে পরাচ্ছে, আশীর্বাদ দিচ্ছে।
ওর পাশের বাড়ির লোকেরাই ওকে ও পছন্দ করে না।
ওনার নাম আমি শুনতেও চাই না, ওনাকে কোনো ফুটেজও দিতে চাই না।
শুধু একটা অভিনয় করলেই হয়তো এমএলএ এমপি হওয়া যায়, সেই ব্যাপারটা হয়তো সুজাতা ভেবেছে।
রাজনীতি ঘর ভাঙার কারণ নয়।
রাজনীতি ভাঙে, রাজনীতি গড়ে।
আসন্ন লোকসভা নির্বাচনে আপনার প্রার্থী কে? সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
প্রেমের জন্য দল ছেড়েছেন এমন উদাহরণ আছে, তবে দল বদলের জন্য স্ত্রীকে ছেড়েছেন এমনটা দেখা যায় না চট করে, যদিও তা দেখছে Bishnupur.
আমি আজও জানি না যে আমার গলার আলমারির চাবি কোথায় থাকে, কিন্তু কিন্তু ডিসিশনটা যেভাবে নিয়েছে, এই ডিসিশনে আর কোনোদিনও এক হওয়া যাবে না। জীবন দিয়ে লড়বো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যা নিয়েছে ভালোই হয়েছে। আমি চাই ও বড় রাজনীতিক হোক।
আমি এই অপমান, এই নির্যাতন, এই অত্যাচার দিনের পর দিন সহ্য করতে না পেরে যখন রাত্রি সাড়ে তিনটায় আমাকে প্রাণ ভয়ে বেরিয়ে আসতে হয়েছিল, আর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একদম মায়ের মতন, নিজের দাদার মতন আমাকে আগলে রেখেছিলেন।
দু হাজার এগারো সাল Soumitra Khan তখন জাতীয় কংগ্রেসের সদস্য। তারপর দু হাজার তেরো সালে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসের টিকিটে দু হাজার চোদ্দ সালে Bishnupur লোকসভার সাংসদ হন সৌমিত্র। তারপরেই বড়জোড়ার বাসিন্দা সুজাতার সঙ্গে প্রেম। সুজাতা তখন তৃণমূল কংগ্রেসের সদস্য। এরপর দু হাজার ষোলো সালে বিয়ে। রাজনীতিতে দলবদল নতুন নয়। দু হাজার উনিশ সালে সৌমিত্র যোগ দিলেন বিজেপিতে, সঙ্গে গেলেন সুজাতাও। দু হাজার উনিশে ফের ভোটে লড়লেন সৌমিত্র। তবে সে নির্বাচনের সময় আদালতের নির্দেশে নিজের এলাকায় যেতেই পারেননি সৌমিত্র। স্বামীর প্রচারের দায়িত্ব কার্যত একা হাতেই সামলেছিলেন সুজাতা। নির্বাচনে যেতেন সৌমিত্র। জয়ের পর সুজাতাকে দেবী দুর্গার সঙ্গে তুলনাও করেছিলেন সৌমিত্র।
সুজাতা ইচ্ছেই ছিল জীবনে এমএলএ এমপি হবে, মানুষের কাজ করবে সেটা বড় কথা নয়, বড় কথা যে তার ইচ্ছে হচ্ছে এমএলএ এমপি, দাঁড়ালে এমএলএ এমপি হওয়া যায়, দাঁড়ালে এমপি হওয়া যায়, এই যে একটা চিন্তাধারা মানুষের মধ্যে থেকে যায়। আসলে আমি অনেক কম বয়সে এমএলএ হয়েছি, তো আমাকে দেখলে অনেকে ভাবে এমএলএ এমপি হওয়াটা খুব ইজি ব্যাপার, এটা মানুষের কাজ না করলেও হয়, শুধু একটা অভিনয় করলেই হয়তো এমএলএ এমপি হওয়া যায়, সেই ব্যাপারটা হয়তো সুজাতা ভেবেছে।
যে রাজনীতির হাত ধরে প্রেম, সেই রাজনীতি ঘর ভাঙল স্বামী স্ত্রীর। বাঁকুড়া আদালতের নির্দেশে বিবাহ বিচ্ছেদ হয় সৌমিত্র সুজাতার। সৌগত রায়ের হাত ধরে তৃণমূলে যোগ দিয়ে ধীরে ধীরে নিজের জায়গা ফাঁকা করেন সুজাতা। পঞ্চায়েত ভোটে প্রথমবার খাঁ ছেড়ে মণ্ডল পদবি নিয়ে লড়েন সুজাতা, জিতেও ছিলেন। সেই সুজাতা মণ্ডলকেই তৃণমূল এবার প্রার্থী করেছে সৌমিত্রর বিপরীতে। দাম্পত্য কলহের ছাপ পড়েছে সংসদের লড়াইয়েও।
একই জায়গায় বিরোধী দলের প্রার্থী তিনি আমার, হতেই পারে দেখা, তো সেটা আমার কাছে খুব একটা ম্যাটার নয়, আর কথা বলার মতো রুচিতে বাধে। আবেগ কোথাও বাধা হয়ে দাঁড়াচ্ছে না, শুধু মানে ওনার নাম আমি শুনতেও চাই না, ওনাকে কোনো ফুটেজও দিতে চাই না।
সৌমিত্রর বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা রয়েছে, ধর্ষণের মতো গুরুতর অভিযোগও যার মধ্যে সামিল।
একটা কি জানেন তো, তখন দু হাজার এগারো সাল করেছিলাম, তখন কেস ছিল না, তারপর দু হাজার চোদ্দোতে কেস ছিল না, দু হাজার উনিশে নাইন জানুয়ারির পরে প্রায় প্রায় আপনার কেস হয়েছে পনেরোটা, ছিল আঠেরোটা, তিনটে কেস দেখলাম চার্জশিট থেকে নাম বাদ দিয়েছে, তো পনেরোটা কেস আছে, কি আর করা যাবে? আমরা রানীর রাজ্যে বাস করছি, আমরা মহারাজা ধীরাজ অভিষেকবাবুর রাজ্যে বাস করছি, কেস তো খেতে হবে, রাজা এখন ঘুমিয়ে আছেন, আর কি বলবো।
আইনসভায় যাওয়ার সুযোগ হলে প্রাক্তন স্বামীকে ক্ষমা করে দেবেন সুজাতা, নাকি শাস্তি চাইবেন?
শ্লীলতাহানি বলুন, ধর্ষণ বলুন, অসম্মান বলুন, অপমান বলুন, বঞ্চনা বলুন, যারা করে, আমি সেই সমস্ত ঘৃণ্য নরকের কীট, তারা যেই হয়ে থাকুক, আমি সেই সমস্ত পুরুষদেরকে মানুষের পর্যায়ে ধরি না। আর যে কেসগুলি আপনি বলছেন, তিনি আমার উপর যা নির্যাতন করেছেন, এগুলো অস্বাভাবিক কিছু না।
সুজাতা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষিকা, সৌমিত্র বরাবর রাজনীতিটাই করেছেন। কিন্তু হলফনামায় দেখা যাচ্ছে দুজনের স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ বিপুল। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় সুজাতার সম্পত্তির পরিমাণ খাতায় কলমে ছিয়ানব্বই লক্ষ টাকা। শিক্ষকতা করে প্রায় এক কোটি টাকা সঞ্চয় কিভাবে সম্ভব, তার ব্যাখ্যাও দিলেন সুজাতা।
আমার পুরোই সৎ ন্যায়নিষ্ঠ রোজগার, আর সেই জন্যই আমি হলফনামায় দিয়েছি। দেখুন, অনেক প্রার্থীরা কোটি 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 টাকার মালিক, তাদের গয়নার কোনো হিসাব নেই, কিন্তু তারা সত্যি পরিসংখ্যান দেয় না।
সৌমিত্রর বিরুদ্ধে রয়েছে তোলাবাজির অভিযোগ।
আমি পলিটিক্সের টাকা হাতে নিই না, আজও পর্যন্ত Bishnupur লোকসভাতে একটা ব্যবসায়ী বলতে পারবে না, একটা ব্যবসায়ী সিঙ্গেল ওয়ান সিঙ্গেল ওয়ান ব্যবসায়ী বলতে পারে সৌমিত্র খাঁকে দশ হাজার টাকা দিয়েছি, কিন্তু বিশ্বাস করুন চারশোখানা বন্ধু আছে, ইন্ডাস্ট্রিয়াল চারশোখানা বন্ধু আছে। অনেক সময় তারা এই যে ভোট চলছে অনেক এক্সট্রা খরচ হয়, আমি জানিও না সেগুলো, তো তারা অ্যারেঞ্জ করে, কেউ ফ্লেক্স পাঠালো, কেউ গাড়ি ভাড়া দিল, তো এইগুলো চলতে থাকে। কিন্তু কেউ কোনো ব্যবসায়ীর কাছে আমি চাই না। আর আমার কাছে এটাই লাগে, আমি Bishnupur লোকসভার ব্যবসায়ীরা আমাকে টাকা দেয় না,
একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী সুজাতা হামলার অভিযোগ করেছিলেন। বলেছিলেন আরামবাগে বিজেপি তাকে প্রাণে মারতে চেয়েছে। আরও একটা ভোট। এবার রণক্ষেত্রে মুখোমুখি প্রাক্তন স্বামী স্ত্রী। ফের অঘটনের ভয় পাচ্ছেন সুজাতা। সৌমিত্রই বা কি বলছেন?
বিজেপি অনেক রকম চক্রান্ত করছে, আমার কাছে খবর আছে, এবং তাদের বিভিন্ন বাইরের নেতানেত্রীরা এসে আমাকে বারবার আরামবাগের কথা তুলে টার্গেট করছে যে আরামবাগের মতন ঘটনা এখানেও ঘটানো হবে।
প্রাণে কে মারবে? ও কি এমন কার করেছে? কারো তো কোনো ক্ষতি করেনি, কারো কোনো জীবনে উপকার করবে না। জীবনে সুজাতা কোনো মানুষের উপকার করবে না, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। কারণ ওর পাশের বাড়ির লোকেরাই ওকে ও পছন্দ করে না। ওর পাশের বাড়িতে ও তিনশো তেইশ ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছিল আমার উনিশ সালেও, সেখানেও আপনাকে বলছি এবার বিজেপি জিতবে। তো পাশের বাড়ির লোকের উপকার করবে না, মানুষের উপকার করবে না, কিন্তু ক্ষতি করার ক্ষমতাও নেই। তাহলে ওর প্রতি কেউ মার্ডার করবে, এই করবে, এসব, বা ওর প্রাণে মারার হুমকি, এইসব ফালতু কথা, অযৌক্তিক কথা।
যদি সম্পর্ক মধুর থাকত তবে কি সুজাতা বিজেপি ছেড়ে তৃণমূলে যেতেন?
দেখুন, আমার একটা সময় বিজেপি করে একটা জিনিস মনে হয়েছিল যে বিজেপিতে কিন্তু কোনো ভদ্র মহিলা বিজেপি করতে পারে না। আর আরেকটা কথা দেখুন, আমি তো একজন শিডিউল কাস্ট পরিবার থেকে বিলং করি, আমি একটি তপশিলি পরিবারের মেয়ে। তপশিলিদের না বিজেপিতে কোনো সম্মান নেই, মানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবকে না ওরা শুধু ভোট ব্যাংক হিসেবে মনে করে। বিশ্বাস করুন, রাতের অন্ধকারে ভুলিয়ে ফুসলিয়ে কিছু খাইয়ে ভোটটা নিয়ে নেবো, তারপরে ছুঁড়ে ফেলে দেবো। তাই জন্য আমার মনে হয়েছিল যে সম্মান নিয়ে বাঁচতে গেলে একজন নারী হিসাবে এবং একজন তপশিলি পরিবারের সন্তান হিসাবে বাঁচতে গেলে আর যাই হোক বিজেপিটা করা যাবে না।
নিন্দকেরা বলেন দুজনের মধ্যে সেটিং আছে, বাইরে কুস্তি মনে মনে দোস্তি।
যারা বলছেন যে সেটিং আছে বা বাইরে দোস্ত, মানে কুস্তি ভেতরে দোস্তি, আমি ঈশ্বরের কাছে, আমি খুব ঈশ্বরে বিশ্বাসী আস্তিক মানুষ, আমি প্রার্থনা করছি তাদের জীবনে বা তাদের খুব প্রিয়জনের জীবনে যেন আমার মতো ঘটনা ঘটে।
কোনো দোস্তি আর কুস্তির ব্যাপার নেই। পলিটিক্যাল প্রার্থী হিসেবে আমি ধরেছি, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে ধরেছি, তার বেশি কিছু না। আর যার সঙ্গে থেকেছি তার বিরুদ্ধে উল্টোপাল্টা বলা, এটা আমার খুব গায়ে লাগে।
অতীত ভুলে ফের নতুন জীবন শুরু করেছেন সৌমিত্র। যে রাজনীতি একদিন সংসার ভেঙেছিল, সেই রাজনীতির সৌজন্যেই খুঁজে পেয়েছেন নতুন মনের মানুষ।
মেয়ের বাবাও হয়েছেন একই সঙ্গে। খুশি সৌমিত্র। সুজাতাও কি তার প্রাক্তনের নতুন জীবন নিয়ে খুশি?
আমি থাকতে থাকতেই শিলিগুড়ির যিনি জেলা সভাপতি ছিলেন অভিজিৎ রায়চৌধুরী, মানে তার রহস্যজনক মৃত্যু হয়, মানে Bishnupur এর বিজেপি প্রার্থীর এমপি হওয়া উনিশ সালে আর ওই অভিজিৎ রায়চৌধুরীর মৃত্যুর মধ্যে রহস্যজনকভাবে মাত্র সাড়ে চার মাসের গ্যাপ। পরে আমি জানতে পারি তার স্ত্রীকে নিয়েই তো উনি থাকেন, এবং সেই ব্যাপারটা ওনার হাজব্যান্ড জানতে পেরে গেছিলেন। অভিজিৎবাবু জানতে পেরে যাওয়ার পরই খুব অশান্তি হচ্ছিল, আর হঠাৎ করে তারপর গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু শুনি। এবং আজকে অভিজিৎ রায়চৌধুরীর স্ত্রীর সাথেই কিন্তু উনি থাকেন এবং তার মেয়েকেই মেয়ে বলেন, তার স্ত্রীকে স্ত্রী বলছেন।
ডিভোর্স করার পর দ্বিতীয় বিয়ে করেছি, সেখানে আমার একটা বাচ্চা মেয়ে আছে, I am very happy. সে আমার বুকে কোলে জড়িয়ে থাকে, vote for daddy, vote for daddy ঘরের মধ্যে করছে, ভালো লাগে। একটা আলাদা অনুভূতি, যেন মনে হয় আগে একটা ঘর ছিল না, যে ঘর ফিরতেই হবে এই ব্যাপারটা ছিল না। এখন যেটা দেখছি বাড়ি আমায় রাত্রি দুটো হলেও ফিরতে হবে।
প্রাক্তন স্বামী নাকি স্ত্রী, কাকে চায় Bishnupur? ভোট বাক্সে সেই উত্তর জমা পড়বে পঁচিশে মে।